আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Dhaka Tex BD র পক্ষ থেকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তুর্কি ফেব্রিক্স, অরিজিনাল তুর্কি তুর্কি ফেব্রিক্স। এই বাবুলগুলা দেখেন, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। Sofa cover, chair cover, A C cover, T V cover, tea টেবিলের কভার, ডাইনিং টেবিলের কভার, বালিশের কভার, কুশনের কভার, কাঠের যে সোফাগুলা ওগুলার কভার, তারপর ভিক্টোরিয়া সোফার কভার, সব ধরনের কভার এই রিপন ভাইয়ের কাছ থেকে নিতে পারবে। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। বলবেন যে রিপন ভাই তুর্কির কতগুলো স্যাম্পল আছে আমার পাঠান, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন। প্রোডাক্ট আপনি ঘরে বসে পাবেন। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, উপজেলায় ঘরে বসে পাবেন। কোনো জায়গায় আবার আপনার আনতে যেতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। অনেকে কিন্তু ফুটপাতে ব্যবসা করে, অনেকদের অনেকের অফিসই নাই, কোনো ঠিকানা নাই। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। আপনি অফিসে আইসা দেখে শুনেও নিতে পারবেন। আবার এই তুর্কি ছাড়া আমাদের China magic print, Korean velvet আছে। আপনারা এখানে আসবেন, আপনাদের ধারে ভাইয়া কাটিং করব, সুইং করব, তারপর প্রোডাক্ট কমপ্লিট হবে, প্যাকেট হবে, আপনারা নিয়ে যাবেন। এই সুবিধা আছে। আমাদের তুর্কির কিছু কালার দেখাই ভাইয়া। এটা হলো রেড মেরুন, এটা হলো ইয়েলো কালার, এটা হলো মেরুন কালার। যারা আমার ভিডিও দেখবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাকে আবার জানাবেন। এই যে কালারটা দেখছেন, এই একটা পার্পেল কালার, এই একটা পিঙ্ক কালার, এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, এই গোল্ডেন কালার, এই কফি কালার, এটা হলো রয়্যাল ব্লু, এই একটা কালার আছে দেখেন স্কাই ব্লু, এই হলো সোনালি গোল্ডেনের ভিতরে, এই একটা গ্রিন কালার, এই একটা হোয়াইট কালার, এই একটা অরেঞ্জ কালার, এই একটা নেভি ব্লু, এই একটা কালার আছে, যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আর আমার কাছে শুধু এই এক ধরনের প্রোডাক্ট না, আমার ধারে পাবেন অরিজিনাল তুর্কি fabrics, original Korean velvet, original China magic print. এটার কাটিং মাস্টার আমি নিজেই, তাই আপনারে দিচ্ছি একশো পার্সেন্ট ফিটিংয়ের নিশ্চয়তা। আপনি নিশ্চিন্তে আমার কাছে অর্ডার করতে পারেন। সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনি ভিডিও কল দেবেন যে রিপন ভাইয়া আমাকে একটা কালার দেখান, আমি আপনাকে দেখাইয়ে কাটিং করতে পারবো। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই রিপন ভাইয়ের কাছে অর্ডার করলে পাবেন হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।